আলিয়া মাদ্রাসার হুজুরদেরকে তাদের মাদ্রাসা থেকে এখনো বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে দেখে নাই। চাকরি চলে যাবে, বেতন ভাতা বন্ধ হয়ে যাবে, আপনি কথা বলছেন না, আল্লাহর কাছে আপনি আসামি হয়ে দাঁড়াতে হবে।
হক কথা কিন্তু সবাই বলতে পারে না, হক কথা বলতে কলিজা লাগে ভাই, হক কথা বলতে কলিজা লাগে। এম হাসিবুর রহমান হুজুর গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিলেন। চলুন আমরা ভিডিওটি দেখি হুজুর কি বলে।
আপনার চাকরি থেকে আপনার বেতন আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার আপনার বেতন দিয়ে রিজিক আসবে না, রাজ্জাকের দেওয়া রিজিক থেকে আপনার রিজিকের ফয়সালা হবে।
হুজুর গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কারণ রেজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, কোনো মানুষের পক্ষ থেকে রেজিক আসে না। এটা যদি আমরা বিশ্বাস করতাম তাহলে অন্যায় কাজ আমরা লিপ্ত হতাম না। চলুন আমরা দেখি হুজুর আরো কি বলে।
আসিফ সাহেবের মতো একজন জেনারেল শিক্ষিত মানুষ প্রতিবাদ করলেন, অনেক স্কুল কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ বিবৃতি দিলেন, প্রতিবাদ করলেন। কিন্তু বাংলাদেশে এতগুলো আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার শিক্ষকগণ একত্রিত হয়ে কিংবা সকল আলিয়া মাদ্রাসায় যদি শিক্ষকগণ জোরালো প্রতিবাদ করতেন, অভিভাবকগণ সাড়া দিয়ে দেখতেন একটা জোরালো প্রতিবাদ হলে এমনিতেই সবগুলো বই সংশোধন হয়ে যেত।
হুজুর একদম ঠিক কথা বলেছেন, কারণ আসিফ সাহেব তিনি যদি জেনারেল শিক্ষিত হয়ে যদি প্রতিবাদ করতে পারেন তাহলে কেন আলিয়া মাদ্রাসার হুজুরা প্রতিবাদ করলো না? তারা যদি সবাই একসাথে যদি সবাই প্রতিবাদ করতো তাহলে অবশ্যই এই বিষয়টা সংশোধন হয়ে যাইত। কিন্তু তারা চাকরির ভয়ে তারা এই প্রতিবাদটা করলো না। আফসোস, এই জাতির জন্য আফসোস। তারা মাদ্রাসার নাম দিয়ে তারা চাকরির ভয়ে যদি তারা এই রেজেককে যদি আল্লাহ পক্ষ থেকে রেজেক আসে যদি এটা বিশ্বাস করতো তাহলে কখনোই তারা চাকরির পরোয়া করতো না, চাকরিকে ভয় করতো না, তারা অবশ্যই প্রতিবাদ করতো। কিন্তু আজকে আমরা কি দেখলাম, তারা কোনো প্রতিবাদই করলো না, কোনো কিছুই মনে করলো না। তারা প্রতিবাদ এই পর্যন্ত তারা প্রতিবাদ করে নাই। আফসোস, বিভিন্ন জেনারেল শিক্ষিত তারা কিন্তু প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের আফসোস এটাই আলিয়া মাদ্রাসার হুজুরা এখন পর্যন্ত প্রতিবাদ করলো না। যদি প্রতিবাদ করতো অবশ্যই এ বিষয়টা সংশোধন হয়ে যাইত। চলুন আমরা দেখি হুজুর আর কি বলে।
এত মাস সহ্য করেছি, এই কথাগুলো বলি নাই। আলিয়া মাদ্রাসার হুজুরদের কি হয়েছে? কেন আপনারা কথা বলেন না? আপনাদেরকে কথা বলতে হবে, এটা আপনাদের দায়িত্ব। শুধু কি আমরা যারা হুজুররা মানুষের সামনে কথা বলি আমরাই কথা বলবো? সর্বপ্রথম তো আপনাদের কথা বলা দরকার ছিল।
হয়েছে আপনারা দেখেন আলিয়া মাদ্রাসার হুজুররা, দেখেন পাবলিক আপনাদেরকে নিয়ে কি বলে। আলেমদেরকে মানুষ এখনো সম্মান করে, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না, সম্মানের জায়গাটা নষ্ট করবেন না। আজকে রাতের খাবার আপনি কোথায় খাবেন আপনি জানেন? কথা বলেন, জানেন? আজকে দুপুরের খাবার আমার এখানে এসে খাবার কথা ছিল, রাস্তায় জ্যামের কারণে ক্যান্টনমেন্টেই খাওয়া হয়েছে। তাহলে রিজিক যার যেখানে ওখানেই। এটা বুঝাতে চাইলাম এই কারণে, আপনি বসে আছেন না আমার চাকরি চলে যাবে, রিজিক হবে না। আরে আজকে রাতে বাসায় খাইতে পারবেন কিনা ওইটাও তো জানেন না। রিজিকের ফয়সালা আসে আল্লাহর তরফ থেকে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
যদি চাকরির ভয়ে যদি আপনি হক কথা না বলেন, একই দিনই আজকের দিনই কি শেষ, আর কি দিন নাই? আপনাকে হাসরের ময়দানে অবশ্যই জবাবদিহি হতে হবে। যে রেজেকের ভয়ে আপনি চাকরির ভয় করতেছেন যে আমি রেজেক কি পাবো, কি খাবো, কি পরবো, কিন্তু আপনি কি জানেন আপনি আজকে রাতে কি খাবার খাবেন? এটা কেউ জানে না। বর্তমান আলিয়া মাদ্রাসা হুজুরকে নিয়ে সাধারণ মানুষ হাসাহাসি করে, কেন করে? একমাত্র আপনাদের ব্যবহার আচরণের কারণে।
রহমানের বান্দারা জিনার ধারে কাছেও যায় না। জিনা এখন ঢুকিয়ে দেওয়া হচ্ছে বইয়ের ভিতরে। আপনি কেমন হুজুর, কি জাতের হুজুর আপনি? আপনি কথা বলতে পারেন না? আপনার বইয়ের ভেতরে ফাহিমার অন্তরার প্রেমের গল্প আছে, শরীফ শরীফার গল্প আছে। আপনার বইয়ের ভেতরে ক্লাস সিক্সে অনুভূতি শেয়ার করি, সেভেন নাকি এটা, অনুভূতি শেয়ার করি, যা প্রয়োজন তা বলি, এগুলো আপনারা পড়ান। আবার সামষ্টিক মূল্যায়নের নামে আলিয়া মাদ্রাসায় সিক্সে সেভেনে, এই তো গত ডিসেম্বরে আমরা ভিডিও দেখেছি আলিয়া মাদ্রাসায় আপনারা হুজুররা আপনাদের মাদ্রাসায় সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছেন। আমি কি ভুল বলেছি? আপনারা সিক্স সেভেনের বাচ্চাদেরকে দিয়ে নাটক করিয়েছে। উত্তর দেয় এগুলো আমাদেরকে উপর থেকে নির্দেশনা। আপনি উপরকে গিয়ে বুঝান না কেন? একটা মাদ্রাসা, মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। আমার কথা কাউকে কষ্ট দেওয়ার জন্য বলে না, ভিতরে চাপা ক্ষোভ, অনেক চাপা ক্ষোভ। গত সাত আট মাস ধরে অনেক বাধা বিপত্তি সম্মুখীন হয়েও এই পাঠ্যপুস্তকের অসঙ্গতি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে যাচ্ছি, কিন্তু এই হুজুরদের মুখে কুলুপ পড়ে গিয়েছে। মুফতি হারুন ইজহার চিনেন আপনারা? একজন কওমি ঘরানার আলেম, তিনি একটা প্রতিবেদন বানিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দেখা করেছেন। এখানে আমি চিল্লে কোনো সমাধান হবে? জাগা মতে বলতে হবে না গিয়ে কথা?
চিল্লে এত কোনো লাভ হবে না। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী, তারা এত ব্যস্ত মানুষ, তারা কি প্রতিটা বই উল্টে উল্টে পড়ার সময় আছে? তারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন বিশ্বাস করে, এরা যে গাদ্দারি করেছে, আমানতের খেয়ানত করেছে, এটা হয়তো তারা জানেন না। এটা তো আগে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে, এই দেখেন যাদেরকে দায়িত্ব দিয়েছেন গাদ্দারি করেছেন, এদেরকে বাদ দেন, নতুন লোককে দায়িত্ব দেন। একটা সমাধানে তো আসা দরকার। এখন চিল্লায় কি সমাধান আসে? আলোচনায় সমাধান। এই গাদ্দারগুলো কি করেছে জানেন? এদের নাম আমি দিয়েছি দাজ্জালের রুহানি সন্তান। ক্লাস নাইনের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে তারা একটা মানচিত্র দেখাতে গিয়ে ইসরায়েলের নাম বড় করে দিয়ে ফিলিস্তিনকে তারা মানচিত্র থেকে মুছে দিয়েছে। দাজ্জালের অনুসারীরা হবে সত্তর হাজার ইহুদি, নবীজি হাদিসে বলেছেন। দাজ্জালের রুহানি সন্তান এই ইহুদিরা। দাজ্জালের রুহানি সন্তানরা যেমন ফিলিস্তিনে আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনিদের উপর নির্যাতন করছে, ঠিক তেমনি ভাবে ওই দাজ্জাল আর ইহুদিদের কিছু রুহানি সন্তান আমার দেশে এসেছে। এরা আমাদের বাচ্চাদের মন মগজে ফিলিস্তিন বলতে কিচ্ছু নাই এটা বোঝানোর জন্য ফিলিস্তিনের নাম মানচিত্র থেকে মুছে দিয়ে আমাদের কলিজায় আগুন ধরাইয়া দিয়েছে। মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ একজন কওমি ঘরানার আলেম, তিনি অসঙ্গতিগুলো দেখেও শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন। আমি কোনো আলিয়ার আলেমদের আলেমদেরকে প্রতিনিধিদেরকে যেতে দেখি নাই এখন। যদিও আমাদের সিলেটের এক হুজুর বলেন আমি বিবর্তনবাদ তত্ত্ব পাল্টাইয়া দিয়েছি, তিনি এখন এমপিও হয়েছেন। ওই হুজুরকে আমি আবার বলি মাঝে মাঝে, তো ঠিক আছে, ভালো ভালো কথা, আপনি এখন বাকি যে অসঙ্গতিগুলো আছে এগুলোও দূর করার জন্য কাজ করুন। এগুলোর জন্য আমরা রেশারেশি করে ঠেলাঠেলি করে লাভ নাই। আমরা শিক্ষা নিয়ে কোনো রাজনীতি চাই না। কেউ কোনো রাজনীতি চাই? আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত, চরমোনাই, কৌমি, আলিয়া, কেউ আমরা শিক্ষা নিয়ে রাজনীতি চাই না। আমরা চাই আমাদের সন্তানরা সভ্য, ভদ্র এবং চরিত্রবান হোক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
শুধু কি যারা বক্তা, যে সকল হুজুর আছে তারা কি কথা বলবে? আর আপনারা আলিয়া মাদ্রাসার শিক্ষক আপনারা কি চুপ করে থাকবেন? এটা কেমন করে সম্ভব? একটা বইয়ের মধ্যে, শিক্ষা কারিকুলার মধ্যে কি একটা অবস্থা সৃষ্টি তারা করে দিল। তারা শরীফ থেকে শরীফায় এমন এমন সিস্টেম তারা প্রবেশ করে দিয়েছে যাতে মুসলমানের সন্তানের ইমানকে নষ্ট হয়ে যায়, এমন সিস্টেম করে তারা তৈরি করে দিয়েছে। আর আপনারা এগুলো দেখে চুপ করে আপনারা বসে আছেন, কিভাবে আপনারা থাকতে পারেন বোঝা আসে না। এটা কয় মাদ্রাসা আলেম মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তিনি কত চেষ্টা করেছেন এই এগুলো বন্ধ করার জন্য, আর আজ পর্যন্ত তারা কত পরিমাণ চেষ্টা করতে চান, কিন্তু আপনারা তার বিন্দু পরিমাণও চেষ্টা করলেন না। আপনারা তার বিন্দু পরিমাণও তারা ট্রাই করে দেখলেন না যে এটা বন্ধ করা যায় কিনা। সে মন্ত্রণালয় পর্যন্ত তিনি চিঠি পাঠাইছে, আপনারা আজ পর্যন্ত কোনো মন্ত্রণালয় কোনো কিছুই পাঠাইলেন না। কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুন, আমিন।